গ্রহ নক্ষত্র অশুভ লগ্নতে আপনি ভুগছেন, ভালো করার জন্যে আপনি কার কাছে যাবেন বা এটা পরামর্শের জন্যে কার কাছে যাবেন? ডাক্তারের কাছে গেলে হবে না কবিরাজের কাছে গেলে হবে?
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, আজকে বিষয়টা হলো, দেখেন আমরা অনেক সময় প্রশ্নের শিকার হই বা প্রতিনিয়ত আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে দেখেন হাত দেখাবো না, হাত দেখান নাকি না জায়েজ, বা হাত দেখালে ভাগ্য চলে যায়, বা পাথর পরাটাও দেখা যাচ্ছে অনেকে বিশ্বাস করে না পাথর পরাটা, যে পাথরও কি কাজ করে বা পাথরে কোনো উপকার আছে, পাথর কেন পরা, পাথর পরা না যায়, অনেকে বলে থাকেন। ঠিক আছে, এখন দর্শক বন্ধু এই বিষয়টা আমি যে আলোচনা করব আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন রত্ন পাথর আল্লাহ পাকে সৃষ্টি করছে বান্দার জন্যে। ওষুধ আল্লাহ কিন্তু ডাইরেক্ট দেয় নাই। ওষুধটা কিভাবে পাইছেন আপনি? গাছগাছার মাধ্যমে। তো ওষুধটা তৈরি হয় কিসের মাধ্যমে? বিভিন্ন ধরনের জীব জানোয়ার আছে, গাছগাছা আছে, পশু পাখি আছে, এই বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কিন্তু ওষুধ তৈরি করা হয়, কিন্তু এটা আমরা চোখে দেখি না। আমরা কিন্তু ওষুধটা খেয়ে আমরা ভালো হচ্ছি। তো ওষুধ খেয়ে যে আপনি ভালো হবেন, কিভাবে ভালো হবেন? একজন ডাক্তারের কাছে তো অবশ্যই যেতে হবে আপনার। একজন ডাক্তারের কাছে না যেয়ে আপনি কিভাবে বুঝবেন যে আমার ওষুধটা লাগবে? তারপরে দেখেন আল্লাহ পাকে দুনিয়াতে দুইটা ইনসান তৈরি করা হয়েছে, একটা হলো মানুষ আর একটা হলো জিন। জিন এবং ইনসান মানুষের সাথেই থাকে। এখন আপনি রোগ হয়েছে, ওষুধ খাবেন, ডাক্তারের কাছে যাবেন, বা আপনি ওই হারবালের ডাক্তারের কাছে যাবেন। এখন আপনি জিনে ধরেছে বা বাতাস লেগেছে, সেটা কার কাছে যাবেন? যেতে হলে কি করতে হবে? ভালো যারা অরিজিনালিভাবে যারা কবিরাজ আছে তাদের কাছে গেলে দেখা যাচ্ছে এটার থেকে সমাধান পেয়ে আসতেছেন। বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষের কবিরাজের কাছে যায়। যেমন ধরেন আজ থেকে 500 বছর বা 600 বছর বা 1000 বছর আগে কখনো এই সায়েন্স ডাক্তার ছিল না। তখন কি তারা চিকিৎসা নেয় নাই? তাদের কি অসুখ হয় নাই বলেন? তা তারা কার কাছে গেছে? অবশ্যই এরকম একজন বিশেষজ্ঞ, যেমন ওজা আছে, যেটাকে বলে বাংলা ভাষা ওজা বা কবিরাজ, বা ভালো একজন হার্বাল ডাক্তার ছিল, তখন হার্বাল ছিল লোকমান হেকিম। তা লোকমান হেকিমই একমাত্র গাছের সাথে কথা বলতেন। আপনি চিকিৎসার জন্যে অবশ্যই একজন একজনের কাছে যেতে হবে। তো আপনি দেখা যাচ্ছে গ্রহ নক্ষত্র অশুভ লগ্নতে আপনি ভুগছেন, ভালো করার জন্যে আপনি কার কাছে যাবেন বা এটা পরামর্শের জন্যে কার কাছে যাবেন? ডাক্তারের কাছে গেলে হবে না কবিরাজের কাছে গেলে হবে, নাকি হার্বাল ডাক্তারের কাছে গেলে হবে? হবে না। তা আল্লাহ পাকে এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করছে, আবার ওইটার মাধ্যমে পাথরও সৃষ্টি করছে যে আপনি গ্রহ লগ্নগুলো ভালো হওয়ার জন্যে বা এই অশুভ লগ্ন থেকে মুক্তি করার জন্যে আল্লাহ পাকে সেই ধরনের একজন অ্যাস্ট্রোলজার আল্লাহ পাকে দুনিয়াতে সেই জ্ঞান দিয়ে তাকে পাঠানো হয়েছে। যেমন ধরেন আর একটু বলি আমি দর্শক বন্ধু, হাজার হাজার ছেলেরা পরীক্ষা দিচ্ছে ডাক্তারিতে, সায়েন্স পড়ালেখা করে তারা ডাক্তারি পাশ করবে, হাজার হাজার ছেলে পেলে তারা পরীক্ষা দিচ্ছে, কিন্তু সবাই কি ডাক্তার হয়? আল্লাহ পাকের ইশারার মাধ্যমে যে ডাক্তার হবে তাকে আল্লাহ পাকে নির্দিষ্ট করেছে, এর মাধ্যমে আমার বান্দারা রোগ ভালো হবে, মাধ্যম। তো একজন অ্যাস্ট্রোলজারও কিন্তু মাধ্যম। আপনি স্টোনটা কিভাবে ধারণ করবেন? স্টোনগুলো ধারণ করতে হলে কারো না কারো সাহায্য প্রয়োজন আছে। এর জন্য একজন অ্যাস্ট্রোলজার কাছে যাওয়ার পরে আপনার হাত অবশ্যই দেখাইতে হবে। এই হাতের সাথে আপনার বাম হাতের হাত কখনো মিল নেই, আপনার হাতের সাথে আপনার বাবার সাথে মিল নেই, আপনার হাতের সাথে আপনার মার সাথে মিল নেই, আপনার হাতের সাথে আপনার সন্তানের সাথে মিল নেই, এই রেখার সাথে কারোর সাথে কারো মিল নেই। এগুলো বিচার করে তারপরে রত্নপাথর ধারণ করাটাই উচিত। না হয়তো আপনি কিভাবে ধারণ করবেন বলেন? অনেকে বলে থাকে যে আমি একটা রত্নপাথর, ভাই কীভাবে পড়বেন, কেন পড়বেন, কী কারণে পড়বেন, কী উপকার আপনার আসবে? এটা তো একজন বিশেষজ্ঞ, স্টোন বিশেষজ্ঞর কাছেই তো আপনি যেতে হবে। দেখেন অনেকে বলে থাকেন যে পাথর পড়লে কি উপকারটা আপনার আসবে। দেখেন রত্ন পাথর আজকের দিনের কথা না, এই প্রাচীন যুগ থেকেই রত্ন পাথর ব্যবহার করেছে, নবী রাসূলরা ব্যবহার করছে। যেমন আকিক পাথরই ধরেন, নবীজি ব্যবহার করছে সুলেমান নবী, সুলেমান নবী পয়গম্বর উনি আকিক পাথর ব্যবহার করছে। কেন ব্যবহার করছে? সে জানে যে পাথরটা হয়তো কোনো গুণাগুণ আছে। তা তার সাথে দেখা গেছে অনেক নবী সাহাবীরাও পাথর ব্যবহার করছে। তাহলে তা তারা এমনি ব্যবহার করে না, অবশ্যই তাদের উপকারে আসছে বা কোনো একটা ফলাফল পাইছে বিধেই তারা ব্যবহার করছে বিধেই তারাও হুকুম করে গেছে রত্ন পাথর 18,000 মাখলুকতের ভিতরে রত্ন পাথর খুব মূল্যবান পাথর। সূরা আর রহমানে বলা আছে লুলুয়াল মারজান, এই রত্ন পাথর ব্যবহার করলে আপনি বিভিন্ন ধরনের সমস্যার থেকে সমাধান পেতে পারেন। এখন দেখা গেছে আপনি এরকম কিছু অসাধারণ কিছু দোকানদার এখন বেড়ে গেছে মার্কেটে, বিভিন্ন জায়গায় বসছে, দেখা গেছে তারা বিক্রি করে শুধু পাথর, তাদের তো পাথর সম্বন্ধে নলেজ নাই বা কীভাবে ব্যবহার করতে হবে সেই জ্ঞানটা তাদের ভিতরে নাই, তারা তো এটা বিশেষজ্ঞ না। অনেকে বলে থাকেন যে পাথর এমনি সৌন্দর্য ব্যবহার করে, পাথর কোনো রাশিগত না, পাথর কোনো হাত দেখায় পড়া না, এটা সৌন্দর্যের জন্যে, পাথরে কোনো পরিবর্তন আসে না। এমন কিছু দোকানদার এখন আছে বর্তমানে বাজারে, তাদের কথাগুলো শুনে আপনারাও নিজেরা পিছনে চলে যাচ্ছেন, ভুল ভ্রান্তির ভিতরে আপনারা আছেন। আপনারা ব্যবহার করে কি করেন, অনেকেই দেখা যাচ্ছে পাথর তাদের সাজেশনে ব্যবহার করে, কয় ভাই আমি মাথা ব্যথা করে, মনে হয় যে আমি উপরে থেকে পড়ে যাচ্ছি, বা আমি রাস্তায় হাঁটতেছি মনে হচ্ছে যে আমি রাস্তার মধ্যে পড়ে যাচ্ছি, বা আমি গাড়ির নিচে পড়ে যাচ্ছি, বা আমার বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য সাংসারিকভাবে অশান্তি আসতেছে, এই পাথরগুলো ধারণ করে। এই ধরনের লোকের থেকে আপনারা পাথর ব্যবহার করলে আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। তাই সেক্ষেত্রে কী করতে হবে, যারা স্টোন বিশেষজ্ঞ, তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বংশগতভাবে তাদের কাছে যাবেন। এই ধরনের অসাধারণ কিছু লোকের কাছে আপনারা যে বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা তো নিজেরাই জানে না যে পাথর পড়লে কি হবে। তাহলে আপনাকে পাথর বিক্রি করতেছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার উপকার এই পাথরে আপনারা করবে? কারণ সে তো এটা বিশেষজ্ঞ না। এখন একজন হলো ডাক্তার, আর একজন হলো আপনার দোকানদার, ওষুধ বিক্রি করে। কারণ ডাক্তার থুয়ে যদি আপনার দোকানদার ওষুধদারের কাছে যদি যান, সে কি আপনার সমস্যার সমাধান দিতে পারবে? সে তো ওষুধ শুধু বিক্রি করতে পারবে, সে তো আপনার রোগ সম্বন্ধে সে বুঝবে না যে আপনি কোন রোগে ভুগতেছেন এবং কোন রোগের জন্যে কোন ওষুধটা লাগবে। সে তো দোকানদার ওষুধ বিক্রি করতে পারবে, সে তো ওইটা সমাধান দিতে পারবে না। এই কারণে এই ধরনের কিছু লোকের কাছ থেকে আপনারা খুব সতর্ক থাকবেন দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু দেখেন, মক্কা শরীফে মক্কায় হাজরে আসওয়াদ পাথর আল্লাহ পাকে সৃষ্টি করছে বান্দার জন্য, যে চুমন খেলে আল্লাহ গুনাহ মাফ করে। তো এই রত্ন পাথর আল্লাহরই সৃষ্টি, কিন্তু এটা যে কোনো পাথরই বলেন সবই সুন্নত, আল্লাহ পাকে সৃষ্টি করছে, সুন্নত হিসাবেই নবীরা ব্যবহার করে, সেই হিসাবে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। পাথরকে কখনো আপনারা নিন্দার চোখে দেখবেন না। দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করেছি রত্ন পাথর কেন ব্যবহার করবেন এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করেছি। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।